আপনি নামাজের মধ্যে যখন চোখ বন্ধ করেন আপনি অন্ধকার দেখেন, আপনার পাশের ভাই যখন চোখ বন্ধ করে সে নূর দেখে। দুইজনের দেখা দেখার মধ্যে ফারাক হয়ে গেছে না? সেই জন্য নূর দেখা মানুষ যখন মসজিদে ঢুকে, সে মসজিদের মধ্যে তাকে যদি হ্যামার দিয়ে বাইরানো, সে মসজিদের মধ্যে আওয়াজ উঁচা করবে না, সে মসজিদের মধ্যে ফিতনা করবে না, সে মসজিদের মধ্যে ফাসাদ করবে না, সে মসজিদের মধ্যে বসার জন্য ঠেলাঠেলি ধাক্কা ধাক্কি করবে না। সে নিজেকে গুটিয়ে নিতে চাইবে, সে কোনা তালাশ করবে, সে পিছনে বসতে চাইবে, সে নিজেকে ভদ্রতা দেখাতে চাইবে, সে তার আদব কায়দা দেখে বুঝতে পারবেন ভিতরের জগতের মধ্যে নূর আছে। আমার আমি হাত তুলবো কি নামাবো, আমি আমিন জুড়ে বলবো কি বলবো না, আমি এই মসজিদের মধ্যে ফিতনার বাজার গরম করেছি, কারণ আমার ভিতর মরে গেছে, আমার নামাজের মধ্যে রূহ নাই, আমার নামাজের মধ্যে খুশু নাই, খুদু নাই, খৌফ নাই, আমার নামাজের মধ্যে মোহাব্বত নাই, আমার নামাজের মধ্যে জাজবা নাই, আমার নামাজের মধ্যে আশক নাই। আল্লামা ইকবাল বলছে, এ ইকবাল, তেরি সজদে তুঝে কাফের না বানা দে, তু ঝুকতা কহি और সোচতা কহি और। ইকবাল, তো তোর নামাজ না তোরে কাফের বানাই দেয়, তুই ঝুঁকস এক জায়গায়, চিন্তা করস আর একটা। তো নিশানে সজদা সজা কর, নিশানে সজদা সজা কর, বহুত গুরুর না কর, वो নিয়তু সে নতিজা নিকাল লেতা है। কো কপালের মধ্যে সিজদা দিয়ে দিয়ে দাগ করে করে বড় অহংকার করিও না। আমার আল্লাহ তোমার দাগ দেখতে হয় না, আমার আল্লাহ তোমার সিনার ভিতরে নিয়ত দেখে নতিজা বের করে নেয়। বুঝতে পেরেছেন?